আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এক ভাই জানতে চেয়েছেন, এই প্রচণ্ড শীতের মধ্যে রাতের বেলা যদি গোসল ফরজ হয় তখন গোসল না করে তায়াম্মুম করে কি ফজরের নামাজ আদায় করা যাবে কিনা? এই ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে, আপনাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে অনেক মানুষ আছেন যারা প্রচণ্ড অসুস্থ এবং যাদের শ্বাসকষ্ট রয়েছে বা এমন কোনো সমস্যা রয়েছে যে পানি ব্যবহার করলে, আর যেহেতু শীতের সময় পানি অনেক বেশি ঠান্ডা হয়, এখন এক্ষেত্রে যদি প্রচণ্ড ঠান্ডা পানি ব্যবহার করলে তার অসুস্থতা অনেক বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, অনেক বেশি সমস্যা হয়ে যেতে পারে। তাহলে এক্ষেত্রে খেয়াল রাখতে হবে গরম পানির ব্যবস্থা করা যায় কিনা। যদি গরম পানি পাওয়া যায়, গরম পানির ব্যবস্থা থাকে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি তায়াম্মুম করলে সেটি আপনার জন্য প্রযোজ্য হবে না, অর্থাৎ আপনাকে গোসলই করতে হবে। আর যদি গরম পানির ব্যবস্থা আপনি করতে না পারেন, কোনোভাবে গরম পানি পাওয়া যাচ্ছে না গোসলের জন্য, এবং এ অবস্থায় যদি ঠান্ডা পানি ব্যবহার করলে আপনি অনেক বেশি অসুস্থ হয়ে যেতে পারেন, আপনার শ্বাসকষ্ট অনেক বেশি বেড়ে যেতে পারে, মৃত্যু পর্যন্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আপনি অবশ্যই তায়াম্মুম করতে পারবেন এবং তায়াম্মুম করেই আপনি ফজরের নামাজ আদায় করতে পারবেন, অন্যান্য ফরজ ইবাদতও করতে পারবেন। আশা করি আপনার প্রশ্ন আপনি বুঝতে পেরেছেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে কোরআনুল কারীমের সূরাতু মাইদার ছয় নম্বর আয়াতে বলেছেন, ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িতি আও লামাসতুমুন নিসাআ ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবান ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে যে বিষয়টি বলেছেন, যদি পানি না পাওয়া যায় তখন অসুস্থ ব্যক্তির ক্ষেত্রেও সফরে থাকা অবস্থায় তায়াম্মুম করার সুযোগ রয়েছে।